কয়জন ইমাম হোসাইনের কাফেলায় কয়জন ছিল? 72 জন। প্রথমে 50 জন ইমাম হোসাইনের পক্ষে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছেন। ওই 50 জনের মধ্যে একজনের নাম হচ্ছে ওহাব ইবনে আব্দুল্লাহ কলবি। একটু বড় করে বলেন সুবহানাল্লাহ। ওই 50 জনের মধ্যে একজনের নাম ওহাব ইবনে আব্দুল্লাহ কলবি। বয়স হচ্ছে 18 বছর, বিয়ে করেছেন মাত্র 17 দিন। কতদিন? 17 দিন। ইমামি আলী মাকামের প্রেমে আওলাদ রসুলের মহাব্বতে কাফেলায় বেড়াতে এসেছেন। এখন এরকম করুণ পরিস্থিতিতে শহীদ হতে হতে একের পর এক একের পর এক শহীদ হয়ে যায় ইমাম হুসাইনের পক্ষে। ওহাব ইবনে আব্দুল্লাহ কলবির মা এসে ডাক দিয়ে বলেন, ওগো ওহাব ইবনে আব্দুল্লাহ কলবি, ছোট্টবেলায় আমি তোমার বাবাকে হারিয়েছি। আমরা বড় আশা নিয়ে ইমাম হুসেনের সাথে বেড়াতে এসেছি কুফার জমিনে। কুফাবাসী আমাদের সাথে আওলাদ রসুলের সাথে বেঈমানি করেছেন, আওলাদ রসুলের সাথে মুনাফিকি করেছেন। এই মুহূর্তে আওলাদ রসুল আমাদের চোখের সামনে শহীদ হয়ে যাবে, আমার সন্তান হিসেবে তুমি বেঁচে থাকবে, আমি তো সেটা কখনো মেনে নিতে পারবো না। এই মা হিসেবে কাল কিয়ামতের দিন আমার রসুলকে কি জবাব দিব? সুবহানাল্লাহ। ওগো আব্দুল্লাহ কলবি, আমি মা হিসেবে তোমার কাছে একটা চাওয়ার আছে, সেটা হচ্ছে আমি চাই ইমাম হুসাইনের আগে, আওলাদ রসুলের আগে এই জমিনে তুমি রক্ত দিবে। সুবহানাল্লাহ। আওলাদ রসুলের আগে তুমি রক্ত দিবে, এই চাওয়াটা তুমি আমার পূরণ করবে কিনা বলো? কাল হাসরের ময়দানে যখন আমি উঠব তখন আমাকে যেন শহীদের মা হিসেবে ডাক দেয়। সুবহানাল্লাহ। ওহাব ইবনে আব্দুল্লাহ কলবি ডাক দিয়ে বলেন, মা আপনি টেনশন করবেন না, আপনার এই চাওয়া অবশ্যই আমি পূরণ করব। আওলাদ রাসূল আমার চোখের সামনে শহীদ হয়ে যাবে আর আমি ঘরের মধ্যে ফিরে যাব, এটা কখনো আমি মেনে নিতে পারবো না। তবে আমার বিবির কাছ থেকে আমি একটু অনুমতি নিয়ে আসি। সুবহানাল্লাহ। কারণ বিয়ে করেছেন মাত্র 17 দিন, বিবির কাছ থেকে আমি একটু অনুমতি নিয়ে আসি, আমার বিবিকে একটু বিদায় দিয়ে আসি। মা ভয় পেয়ে গিয়েছে, বিবি যদি অনুমতি না দেয়, বিবি যদি অনুমতি না দেয় তুমি তার যেতে পারবে না, তুমি কি যাবে? ওহাব ইবনে আব্দুল্লাহ কলবি বলছেন, মা আপনি টেনশন করবেন না, হযরত ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কলবি তার বিবির কাছে গেলেন, বিবিকে একই কথা বললেন, আমরা আওলাদ রাসূলের সাথে সফরে এসেছি, কিন্তু আওলাদ রাসূলের সামনে মহাবিপদ, ইমামে আলী মকাম রক্ত দিবে, আমি ঘরের মধ্যে ফিরে যাব, এটা কখনো আমরা মেনে নিতে পারবো না। ওগো বিবি, তুমি আমাকে একটু অনুমতি দাও, আমিও যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হতে চাই। সুবহানাল্লাহ। তার বিবি চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আমাদের বিয়ে হয়েছে মাত্র 17 দিন, বড় আশা নিয়ে আমরা এই কুফার জমিনে বেড়াতে এসেছি, তুমি কারবালার ময়দানে গেলে তুমি অবশ্যই শহীদ হয়ে যাবে, আর ফিরে আসবে না। এই পর্যন্ত তার যারাই যারাই গিয়েছে যুদ্ধ করার জন্য কেউ ফিরে আসতে পারে নাই। ওগো আমার প্রাণের স্বামী, তুমি যাওয়ার আগে তবে আমি অনুমতি দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। সুবহানাল্লাহ। আমার একটা শর্ত আছে। হযরতে ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি বলে, কি আবার শর্ত? বলে, আমি এখানে বলবো না, আমি সহ ইমাম হুসাইনের কদমে যাব, আমি ইমাম হুসাইনের কাছে গিয়ে আমার এই শর্তের কথা বলবো। সুবহানাল্লাহ। তার মা ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কালবি বিবি সহ ইমামে আলী মকামের কদমে গেলেন, ডাক দিয়ে বলেন, ওগো আওলাদের রাসূল ইমাম হুসাইন, ইতিমধ্যে যুদ্ধের ময়দানে যারা যারা গিয়েছে কেউ ফিরে আসতে পারে নাই। আমার স্বামী যুদ্ধের ময়দানে যেতে চায়, আমি জানি সেও আর ফিরে আসতে পারবে না, সেও আর ফিরে আসতে পারবে না। তবে আমার একটি শর্ত। বলে, কি শর্ত? বিবি ডাক দিয়ে দু চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাবে, আমি জানি হাদিস শরীফে এসেছে, নবীজি বলেছেন যে যারা শহীদ হবে জান্নাতে যখন প্রবেশ করবে 70 জন তাদেরকে হুর দিবে তাদের খেদমতের জন্য। সুবহানাল্লাহ। 70 জন হুর দিবে তাদের খেদমতের জন্য। আমি চাই ওই 70 জন হুরের দরকার নাই, আমার স্বামীর খেদমতের জন্য যদি আপনি সেদিন জান্নাতের মধ্যে আমাকে কবুল করেন, তাহলে আমার স্বামী ওয়াহাব ইবনে আব্দুল্লাহ কলবিকে যাওয়ার জন্য অনুমতি দিতে পারি। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার স্বামী যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে যাবে, জান্নাতে যখন যাবে 70 জন করে হুর দিবে সেবা করার জন্য। আমি চাই 70 জন হুরের দরকার নাই, আমি তার স্ত্রী, আমাকে যেন তার খেদমতের জন্য কবুল করে। আমি আপনার কদমে আরজ রাখলাম, যাও আমার নানা মদিনার রসুলের কাছে এই সুপারিশ আমি অবশ্যই করব, তুমি জান্নাতে যাবে এবং জান্নাতে তোমার স্বামীর খেদমত হিসেবে তোমাকে অবশ্যই কবুল করবে। সুবহানাল্লাহ।